আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান চৌধুরী, কেন্দ্রীয় সংসদ সদস্য পদপ্রার্থী, ব্যালট নম্বর 89। আমি ভাইয়ের কাছে আসলাম, ভাই বলতেছিল যে অফলাইন ক্রেডিট সিস্টেম এবং ক্রেডিট ট্রান্সফার সিস্টেমটা নাকি ওনার ইউনিক লেগেছে। ওনার কাছ থেকে শুনবো যে এই অফলাইন ক্রেডিট সিস্টেমটা এবং ক্রেডিট ট্রান্সফার সিস্টেমটা হলে শিক্ষার্থীদের কি উপকার হবে এবং উনি কিভাবে হচ্ছে যে এটা দেখছে এই পয়েন্টটাকে।
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যদি ক্রেডিট ট্রান্সফার সিস্টেম যেটাতে যদি আমরা আসি, যে আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আমরা ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে প্রায় অ্যারাউন্ড 35, প্রত্যেক বছর যদি 30 বা 35 ক্রেডিট ধরি, 70 ক্রেডিট আমরা এখানে আমাদের পড়া শেষ হয়ে যায়।
পারি আর কি।
কিন্তু এখন যদি আমরা বাইরে কোনো ইউনিভার্সিটি যেতে চাই, তাহলে দেখা যাচ্ছে যে হয় আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু ক্রেডিট ট্রান্সফার সিস্টেম নাই, আমাকে আবার নতুন করে আন্ডার গ্রেডে ভর্তি হতে হয়, অথবা একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই আন্ডার গ্রেডটা শেষ করে আরো 2 বছর পর ওইখানে গিয়ে আমাদের আন্ডার গ্রেড বা মাস্টার্সে গিয়ে ভর্তি হতে হবে। তো যদি আমাদের ক্রেডিট ট্রান্সফার সিস্টেমটা থাকে, তাহলে আমরা আমাদের এই ক্রেডিটটা দিয়েই আমরা বাইরের বাইরের ইউনিভার্সিটিতে গিয়ে ইয়ার লস, ইয়ার গ্যাপ না দিয়ে আমরা হচ্ছে থার্ড ইয়ার বা ওইখানে যে সিস্টেমটা আছে সেখানে আমরা ডিরেক্টলি এডমিট হতে পারবো।
ইয়ার লস ছাড়া।
তো এই আইডিয়াটা সত্যি ইউনিক। তো আমি আশা করবো মেহেদী হাসান 89 নম্বর ব্যালট, ডাকসু সেন্ট্রাল সদস্য পদপ্রার্থী, আইডিয়াটা যেহেতু ইউনিক এবং আমাদের যেহেতু সকল স্টুডেন্টদের জন্য সেটা যেহেতু দরকারি, আমি চাবো যে সবাই হচ্ছে মেহেদী হাসানকে 89 নম্বর ব্যালটে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে ইনশাল্লাহ দায়িত্বে এসে কাজ করার, আমাদের স্টুডেন্টদের জন্য কাজ করার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।